দেশের বৃহৎ ইফতার মাহফিল হয় এখানে। প্রতিদিন পরিবেশন করা হয় দুইশো পঞ্চাশ কেজি ছোলা, একশো পঞ্চাশ কেজি চিড়া, দুশো আশি কেজি আলু, দুশো বাইশ কেজি ময়দা, চল্লিশ কেজি খেজুর, ছিয়ানব্বই কেজি তেল, ছয় হাজার পিস ডিম, ছয় হাজার পিস কলা, একশো দশ কেজি সুজি। স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন দুশো পঞ্চাশ জন। ইফতারিতে দেওয়া হচ্ছে ভুনা ছোলা, সিংড়া, ফিরনি, সিদ্ধ ডিম, চিড়া, কলা ও খেজুর। রমজানের প্রতিদিন একই সাথে ইফতার করছেন ছয় হাজার মানুষ। বলছি সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার নলতা রওজা শরীফের কথা। নব্বই বছর ধরে ঐতিহ্য ধরে রেখেছেন আয়োজকরা। হাজারো ধর্মপ্রাণ রোজাদারদের উপস্থিতিতে পরিপূর্ণ কালীগঞ্জ নলতা মাজার শরীফ।
খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহের পদদেশের পবিত্র লীলাভূমিতে নলতা শরীফে বাংলাদেশের শ্রেষ্ঠতম ইফতার মাহফিল হয় এখানে। আমি ছোটবেলা থেকে এখানে মানুষ, এখানে আমি ইফতার করছি উনিশশো সাতানব্বই সাল থেকে এবং এ যাবৎকাল যতগুলো
সিঙ্গারার কাজে ছিলাম, বড় ভাইরা ছিল, বাপদাদাদের হাত ধরে এই ছিলাম। এখন আমি এখানে এই যে ছ হাজার করে পিস সিঙ্গারা হয়, এখানে আমার বড় ভাইরা ছোট ভাইরা সবাই আনন্দের সাথে আমরা কাজ করি। আমার
শুনেছি যে এখানে নলতায় একটা বড় ইফতারি ইয়া হয়, মাজার শরীফ আছে এখানে একটা, মাজার শরীফের উদ্যোগেই এই এখানে ইফতার মাহফিল হয়। তো যেহেতু অনেক বড় এক